এগুলো কি? এগুলো বলো, এটার ইংলিশ কি?
It is water lily.
দিঘির শান্ত জলে ভেসে থাকা সাদা আর বেগুনি শাপলা।
বাংলার প্রকৃতির অপূর্ব উপহার শুধু চোখের আরামই নয়, পেটেরও শান্তি। তো আজ আমরা দেখব কীভাবে বাজার থেকে শাপলা ফুল এনে সেটিকে ধুয়ে কেটে বানিয়ে ফেললাম মজাদার শাপলা ভাজি। সাথে জানাবো কিছু উপকারিতা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. তো আজকে আপনাদেরকে আমি শাপলা ভাজি করে দেখাবো। তো ভীষণ সুন্দর লাগে। আমার মেয়ে তো দেখে অবাক, সে ফার্স্ট টাইম দেখেছে এই শাপলা ফুলগুলো। আমরা কত দেখেছি, কত খেলেছি এই শাপলা ফুল দিয়ে ছোটোবেলায়। আমাদের বাড়ির পাশেই ছিল দিঘির জলে এই শাপলা ফুলগুলো। তো আবার অনেকদিন পরে দেখে ভালোই লাগছিল। এই শাপলা ফুলগুলো কাটা তেমন একটা ডিফিকাল্ট না, খুবই সহজ। খুব সহজে আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যায়। তো আঁশগুলো ছাড়িয়ে নিতে নিতে এবার বলছি শাপলা ফুলের উপকারিতা, কেন খাবেন শাপলা ফুল। শাপলা ফুল শুধু সুন্দর নয়, উপকারীও বটে। এটি আমাদের পেট ঠান্ডা রাখে, শরীরের বিষাক্ত টক্সিন দূর করে, হালকা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, তাছাড়া আরও হজমেও ভালো। তো আমার প্রথমে আঁশ ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি টুকরো টুকরো করে ছোট ছোট পিস করেছি। এরপর ভালো করে ধুয়ে হালকা লবণ দিয়ে, তো সাবধানে লবণটা দিবেন, লবণের পরিমাণ হালকা দিয়ে একটু মেখে রাখলে শাপলার মধ্যে যে অতিরিক্ত পানি থাকে সেটা বের হয়ে যাবে। এরপর চেপে আমি ফেলে দিব। তো প্রথমে আমি রসুনগুলো একটু হামানদিস্তা দিয়ে থেতো করে নিলাম। আর সাথে নিয়েছি কাঁচামরিচ আর কিছু শুকনো মরিচ। তো এতক্ষণে পানি বের হয়ে গেছে, 5-10 মিনিট রাখলেই হয়। এরপর আমি ভালো করে চেপে পানিগুলো ফেলে দিয়েছি। দিয়েছি কড়াইতে তেল। স্পেশালি এই ভাজিটা করা হয় সরিষার তেল দিয়ে। তো আমার কাছে সরিষার তেল ছিল না, তাই আমি নর্মাল সয়াবিন তেল দিয়েছি। এরপর একে একে রসুন, তারপর শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ব্রাউন কালার করে ফেলেছি একদম নেড়ে চেড়ে। এরপর দিয়েছি কেটে রাখা শাপলার ডাঁটাগুলো।
এখন দিচ্ছি রেগুলার মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিব সামান্য গরম মশলা গুঁড়ো। তো সব কিছু কিন্তু অত বেশি পরিমাণে দিতে হয় না, অল্প অল্প করে দিতে হয়। এরপর আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে কিছুক্ষণ চুলায় রেখে দিব।
তো লবণটা আমি দিচ্ছি না, কারণ আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো দেওয়ার সময় একটু পরিমাণ কমে দিবেন লবণের, যাতে বেশি হয়ে না যায়। তো বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তো আমি একদম লাস্টে চেক করে দিব, লবণ যদি লাগে দিব, আর না হয় আমি দিবই না। তো একদম দেখেন এখন একদম ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে শাপলাগুলো। অনেকগুলো শাপলা ছিল, কমে একদম অল্প হয়ে গেছে। তো পেঁয়াজটা আমি প্রথমেই দিতে পারতাম, কিন্তু একটু সুন্দর লাগার জন্য দেখতে ভালো লাগার জন্য আমি পেঁয়াজটা পরে ব্রাউন করেছি। ব্রাউন করে আমি উপরে দিয়েছি, আপনারা চাইলে প্রথমে দিয়ে দিতে পারবেন। তো হয়ে গেছে আমার সুস্বাদু শাপলা ভাজি, খেতে দুর্দান্ত মজা। খুবই নর্মাল এবং সিম্পল একটা রান্না, খেতেও কিন্তু দারুণ এবং উপকারী। তো একবার সবাই ট্রাই করে দেখতে পারেন, আমাদের কিন্তু অনেক ভালো লেগেছে খেতে। তো শেষে দিয়ে দিলাম শাপলা ফুল, হালকা প্রকৃতির ছোঁয়া দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। তো আমার তো কিন্তু ভালো লেগেছে শাপলা ফুলগুলো, আমার মেয়ে তো অনেক খুশি নিয়ে। তো হয়ে গেল আমার মজাদার শাপলা ভাজি। তো স্পেশালি এই ভাজিটা মানুষ চিংড়ি মাছ দিয়ে করে, তো আমার তেমন চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে না, আমার এভাবে নর্মালি ভালো লাগে, খুবই টেস্টি হয়। তো সবাই একবার ট্রাই করে দেখে ফেলবেন এই দুর্দান্ত ভাজিটা রান্না করে। ফাইনালি আমার টেস্ট করার পালা, আমি এখন একটু টেস্ট করে দেখছি সব কিছু ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, খেতেও ভালো লাগছে। তো এদিকে আমি ডাটা থেকে সবগুলো ফুল আলাদা করে রেখেছি।
এগুলো কি? এগুলো বলো, এটার ইংলিশ কি? This is our national flower.
তো এখন আমার মেয়ে প্রথম দেখছে, সে দেখছে ফার্স্ট টাইম। সে আগে কখনো এভাবে শাপলা ফুল দেখেনি, যা বইতে পড়েছিল।
এটা কি দেখছো? সুন্দর। তুমি এখানে লাগাও চুলে।
কিন্তু আল্লাহ, এটা উড়ে গেছে।
হ্যাঁ,
আমি
এটা পানিতে দিলে ফুটে যাবে। হ্যাঁ,
তো আরিশা এখন তার চুলে লাগিয়ে নিচ্ছে। তো আমি একটা ছবিও তুলে নিয়েছি।
দেখি, Look at me.
এই ফুলগুলো খুব রেয়ার, সবসময় পাওয়া যায় না।
সুন্দর লাগছে।
তো এটি সাধারণত গ্রাম বাংলার জলাভূমি, দিঘি ও বিল এলাকায় জন্মায়। তো সবশেষে আমরা সারা রাত ফুলগুলো পানিতে দিয়েছিলাম, আর দেখেন সকালে উঠে দেখি সবগুলো ফুটে গেছে।
শাপলা ফুটেছে দিঘির জলে।
তো ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল।
দেখাও।